বর্তমানে রাজ্যে শিক্ষক নিয়োগের আবহের মধ্যে আবার এক নবসংযোজন, তা হলো মাদ্রাসা সেভেন্থ SLST রেজাল্টের খবর। একদিকে প্রাথমিকের দু হাজার তেইশ সালের টেটের রেজাল্ট, অপরদিকে বর্তমানে প্রাইমারিতে কত শূন্যপদ রয়েছে তার ভিত্তিতে নিয়োগ, এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এছাড়া আপার প্রাইমারি দু হাজার ষোলো টেট যে নিয়োগ হওয়ার পর বহু শূন্যপদ রয়েছে, তা ওয়েটিংয়ে থাকা শিক্ষক শিক্ষিকাদের কাউন্সিলিংয়ে ডাকার কাজ শুরু হয়েছে। এই নিয়োগ সংক্রান্ত আবহের মধ্যে আবার একটি খুব ভালো খবর রাজ্যের সমস্ত যুবক যুবতীদের কাছে, তা হলো মাদ্রাসা seventh S L S T result update. আগামী সপ্তাহে মাদ্রাসা SLST এর রেজাল্ট প্রকাশ করা হবে। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে, তাতে বলা হয়েছে আগামী সপ্তাহের মধ্যে বের হবে madrasa service কমিশন পরিচালিত শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। শনিবার madrasa service কমিশন জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই মাদ্রাসা service কমিশনের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। কমিশন জানিয়েছে, আঠাশ জানুয়ারি হয় মাদ্রাসা service কমিশনের পরীক্ষা, টেট পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া শুরু হবে। পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ পরে জানাবে কমিশন। উল্লেখ্য, টেট ও নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলে এক হাজার সাতশো উনত্রিশ জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে madrasa service কমিশন। সেই বিজ্ঞপ্তি অনুসারে মোট আঠাশ জানুয়ারি আরবি বিষয়ে টেটে পরীক্ষা দেন দু লক্ষ চৌত্রিশ হাজারের বেশি পরীক্ষার্থী। অন্যদিকে গত তিন মার্চ মাদ্রাসায় শিক্ষক নিয়োগের নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়। মাদ্রাসা service কমিশনের নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্কস রাখার বিরোধিতায় কলকাতা হাইকোর্টের মামলার পরিপ্রেক্ষিতে আঠাশটি সিলেবাস বহির্ভূত প্রশ্নে পূর্ণমান দেওয়ার নির্দেশ দেয় আদালত। পাশাপাশি আদালতে পরীক্ষায় নেগেটিভ মার্কস নিয়েও মামলা দায়ের হয়। মামলাকারীদের বক্তব্য ছিল, কেন্দ্র সরকারের সিটেট এসএসসি পরিচালিত টেট পরীক্ষায় নেগেটিভ মার্কিং রাখা হয়নি, রাজ্য সরকারের এসএসসি টেটেও নেই, তাহলে মাদ্রাসায় রাখা হচ্ছে কেন? তা প্রত্যাহার করতে হবে। এদিকে madrasa service কমিশনের ছয় SLST পরীক্ষায় তিন হাজার একশো তিরাশিটি আসনের শিক্ষক নিয়োগের জন্য দু হাজার তেরো সালে পরীক্ষা হলেও দু হাজার আঠারো সালে এক হাজার পাঁচশো জনকে নিয়োগ করা হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের একাংশের। বাকি আসনগুলিতে যাতে শিক্ষক নিয়োগের ব্যবস্থা হয় সেই নিয়ে কমিশনের কাছে আর্জি জানিয়েছেন ওই বছরের পরীক্ষার্থীদের একাংশ। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও চলছে। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে পাঁচ লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে ষাট হাজারের বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। তবে এদের বেশিরভাগ এসসি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ চোদ্দো হাজার। এর মধ্যে দশ হাজার শিক্ষক নিযুক্ত রয়েছেন। তিরিশ শতাংশ অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্যপদের সংখ্যা বহু। এই পদগুলিতেও দ্রুত শিক্ষক দেওয়া হবে বলে জানিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। অর্থাৎ এই SLST নিয়োগ খুব শীঘ্রই হতে চলেছে। তাই SLST র রেজাল্টের ওয়েবসাইট এবং কিভাবে রেজাল্ট বেরোবে বা দেখতে হবে এই বিষয়ক সমস্ত খবরাখবর সবার আগে পাওয়ার জন্য PRACTICE OF EDUCATION নামক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপার প্রাইমারি, প্রাইমারি যে কোনো শিক্ষা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য বেল আইকনটিকে অবশ্যই অন করে দেবেন।